নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আছি পটল খেতে, আজকে পটল তুলছি। আর আজকে আমি তোমাদের সাথে আরও একটা রান্নার ভিডিও শেয়ার করব। আশা করি বুঝতেই পেরেছো কী রান্নার ভিডিও শেয়ার করব। পটল দিয়েই একটা সুন্দর রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো একটু ভালো ভালো বড় বড় দেখে পটল তুলে নিই। আর হাতে তো একটা ব্যাগ আছেই, ওই ব্যাগের ভিতরে আরও অন্যান্য সবজি কিছু তোলা হয়েছে। তবে আজকে পটল দিয়ে একটা সুন্দর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর মা এদিকে ভিডিও করে দিচ্ছে, আর আমি এখন খুঁজে খুঁজে বড় বড় দেখে পটল তুলছি। তো মোটামুটি অনেকগুলো পটলই তুলেছি, দশটা মতো পটল তোলা হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে নিজে হাতে পটল তুলে তারপরে আবার ঘরে গিয়ে রান্না করব। এই দেখো কতগুলো পটল তুলেছি। তবে আমি তো দশটা মতো পটল তুলেছিলাম, মামা বলছে দশটা তো হবে না, আর কয়েকটা নিয়ে যা। মামা আবার সেই জন্য আরও কয়েকটা পটল তুলে দিল। সবকটা দেখেছো বড় বড় সাইজের পটল কিন্তু। আর আজকে এই পটলগুলো দিয়েই করব তেল পটল। আশা করি তোমাদের আজকের রান্নার ভিডিওটা খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি তোমরা পুরো রান্নার ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো এই দিকটাতে মা পটলগুলো ছাড়িয়ে দিয়েছে আর দু মুখ কেটে দিয়েছে অল্প অল্প করে। আর আমি এবারে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলগুলোর গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। এখানে আমি অল্প কিছু পটল নিয়েছি। আমি তো খুব একটা বেশি মশলাপাতি দিয়ে রান্নার ভিডিও দেখাই না, খুবই সামান্য ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে তোমাদের সাথে রান্নার ভিডিওগুলো শেয়ার করি, যাতে সবারই খুব সুবিধা হয় রান্নাবান্নাগুলো করতে। আর আজকের রান্নাটাও একদমই সেম, যে একদম মানে সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা ঘরে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, আর এবারে পটলগুলো দিয়ে দিয়েছি একে একে। পটলগুলো কিন্তু খুবই ভালো করে ছাঁকা তেলে ভাজতে হবে, মানে বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। পটলগুলো যেন একদমই কাঁচা কাঁচা না থাকে, খুবই ভালো করে লাল লাল করে পটলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এদিকে পটল ভাজতে ভাজতে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মশলা লাগছে। এখানে আমি নিয়েছি কিছু গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি রসুন, আর ওখানে আছে কিছু কুচনো পেঁয়াজ। এবারে আমি মিক্সিতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন সব কিছু কিন্তু একবারে পেস্ট করে নেব। এদিকে দেখো আমার পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এরকমভাবে লাল করে পটলগুলোকে ভাজতে হবে। কাঁচা কাঁচা থাকলে কিন্তু পটলগুলো খেতে একদমই ভালো লাগবে না তেল পটলের। যেমনভাবে আমি ভেজেছি লাল করে, ঠিক এরকমভাবেই পটলগুলোকে কিন্তু ভাজতে হবে। এদিকে কিন্তু আমার সমস্ত পটল ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা অনেকেই আছো অনেক রকমভাবে পটলের রেসিপি করে খেয়েছো, তবে যদি এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
এই দেখো সমস্ত পটল কিন্তু ভাজা কমপ্লিট। এবারে কিন্তু আমি তেলটা পাল্টে নিয়েছি, কারণ পটল ভাজার তেলটা একদমই কালো হয়ে গেছে, আর সেই তেলে যদি রান্না করতাম তাহলে কিন্তু তরকারিটাও পুরো কালো কালো হয়ে যেত। সেই কারণে কিন্তু তেলটা পাল্টে নিতে হবে। এখানে আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দিয়েছি এর ভিতরে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য। তারপরে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে এরপরে এর ভিতরে দিয়ে দিতে হবে একে একে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমাদের বাড়িতে কিন্তু আমি আর আমার মা পটল কিন্তু খুব ভালোবাসি, তবে আমার পাপা আর ভাই অতটাও পটল ওরা খেতে ভালোবাসে না, কিন্তু তেল পটলটা মোটামুটি ওরা একটু আধটু ভালোবাসে। এদিকে আমার পেঁয়াজ ভাজাটা কিন্তু হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি পুরো। আর দিয়ে দিলাম মশলাটা। আর অবশ্যই কিন্তু দিয়ে দিতে হবে মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এবারে একে একে দিয়ে দিতে হবে এর ভিতরে গুঁড়ো মশলাগুলো, যেমন স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেড় চামচ মতো জিরের গুঁড়ো, আর দেড় চামচ মতো এর ভিতরে দিয়ে দিতে হবে ধনের গুঁড়ো। আর দিয়ে দিতে হবে এর ভিতরে স্বাদ মতো চিনি। খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। আমি হয়তো প্রত্যেকটা রান্নার ভিডিওতেই এই একটা কথাই বলি, মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু আমাদের একদম কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু খুব একটা বেশি তেল দিইনি, কারণ পটলে কিন্তু প্রচুর তেল রয়েছে। এবারে আমি পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে ভালো করে মশলার সাথে আরও পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব। যেহেতু পটলে প্রচুর তেল টানে, পটলে প্রচুর তেল রয়েছে, সেই জন্য কিন্তু আমি খুব একটা বেশি তেল দিইনি। এবারে আমি পাশে একটা গ্যাসে বাটিতে করে অল্প করে গরম জল করতে বসিয়ে দিয়েছি। পটল আর মশলা দিয়ে কষানো হয়ে গেলে এরপরে এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য কিছুটা গরম জল। একেবারে কিন্তু অতিরিক্ত বেশি গরম জল দেওয়া যাবে না। সামান্য গরম জল দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রেখে দিতে হবে। ঢাকা দেওয়ারও কোনো দরকার নেই, যেহেতু এই রান্নাটা একদমই মাখা মাখা হবে, কোনো ঝোল হবে না। ভালো করে এবারে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, ফুটতে দিতে হবে, কারণ পটলগুলো একটু সিদ্ধ হবে। আর এটা হবে একদমই মাখা মাখা রান্না, একদম ঝোল হবে না। আমি দিয়ে দিলাম অল্প করে লবণ। আর দেখতে পাচ্ছ ঝোলটাও কিন্তু অনেকটা টেনে এসছে। আরও ভালো করে কিন্তু রান্না করতে হবে, একদম পুরো মাখা মাখা হয়ে যাবে, মশলাগুলো পটলের গায়ের সাথে লেগে থাকবে, এরকমভাবে কিন্তু রান্নাটা করতে হবে।
আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওতে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। এই যে আমাদের রেডি হয়ে গেছে তেল পটল। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে এই তেল পটল খেতে। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার রান্নার ভিডিওগুলো তোমাদের এত পছন্দ হওয়ার জন্য। আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ভালো ভালো রান্নার রেসিপি শেয়ার করার। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।